নতুন রুপে রাজধানী এক্সপ্রেস। হাওড়া রেল ডিভিশনের শতবর্ষে রাজধানী এক্সপ্রেসের নতুন রূপ। ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ। হাওড়া রেল ডিভিশন তার প্রতিষ্ঠার একশো বছর পূর্তি উপলক্ষে রাজধানী এক্সপ্রেস ট্রেনে নতুন রং ও ছবি দিয়ে একটি বিশেষ অনুষ্ঠান করল। ডিআরএম সঞ্জীব কুমার জানান, এই ট্রেনের নতুন সাজ দেশের যাত্রীদের কাছে আমাদের ঐতিহ্যের গল্প পৌঁছে দেবে। যেখানে ট্রেন যাবে, সেখানে জানা যাবে এটি হাওড়ায় তৈরি এবং আমরা শতবর্ষ পূর্তি উদযাপন করছি। তিনি আরও বলেন, পুরনো দিনের ছবি ও নতুন ছবির সংমিশ্রণ ট্রেনের এক পাশকে অতীত ও ঐতিহ্যের মুখর রূপ দিয়েছে, তার অন্য পাশ আধুনিকতার ছোঁয়া বহন করছে। আমরা ট্রেনের রং বদলাইনি, শুধু লোকোতে পরিবর্তন এনেছি যাতে বার্তা পৌঁছয়। ডিআরএম উল্লেখ করেন, শত বছরের সেবার ধারাবাহিকতায় আমরা যাত্রীদের আরাম, সুরক্ষা ও নিরাপত্তার জন্য সার্বক্ষণিক কাজ করে যাচ্ছি। যেমন বন্দে ভারত ট্রেন নতুন ফিচার যুক্ত করেছে, তেমনি রাজধানীতেও ধাপে ধাপে উন্নয়ন চলছে। নিরাপত্তা ব্যবস্থাও আরও শক্তিশালী করা হয়েছে। সাম্প্রতিক সীমান্ত এলাকায় উত্তেজনার বিষয়ে প্রশ্ন উঠলে সঞ্জীব কুমার জানান, পুরো রেললাইন বরাবর নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। সন্দেহজনক কার্যকলাপ দেখা দিলে রেল পুলিশ, রাজ্য পুলিশ এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম সক্রিয় রয়েছে। অবশেষে ডিআরএম জানান, হাওড়া রেল ডিভিশন শত বছর ধরে যাত্রীদের বিশ্বাসে সেবা দিয়ে আসছে এবং ভবিষ্যতেও সেবার মান বজায় রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সাধারণ যাত্রীদের সহযোগিতা কামনা করছি। Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.